আরে মহিমা কি বানাচ্ছ রে?
কি বানাচ্ছি? এই তো চিংড়ি মাছ,
একটু জোরে করে বলো একটু।
চিংড়ি চিংড়ি মাছ
তো তোমাদের বৌদি কি বানাচ্ছে, কি মারছে আজকে?
মাছ নাকি
<laughs> কি বানাচ্ছ এটা বলছি আমি তোমাদের।
চিংড়ি মাছ বানাচ্ছি।
চিংড়ি মাছ বানাচ্ছে, তো কিভাবে বানাচ্ছে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি তোমাদের বৌদির বানানটা।
এটাকেও টানতে হবে নাকি?
না না, ওটা কেন টানতে হবে
এটা এটা এটা
না।
আমি কিন্তু এগুলো জীবনে বানাইনি, লাইফে প্রথমবার বানাচ্ছি।
দেখতে পাচ্ছ চিংড়ি মাছটা কেরম করে দিল, আর কেরম আছে দেখো মাছ বন্ধু বন্ধুরা বন্ধুরা মাছটা কেরম আছে আর বানায় কি কীভাবে করে দিচ্ছে তোমাদের বৌদি দেখতে পাচ্ছ
এটা এটা আমি ইউটিউব দেখে শিখেছি বানানো।
<laughs> ইউটিউব দিকে
হ্যাঁ,
দেখতে পাচ্ছ।
আমি জানি না কেমন করে বানাই, নিজের থেকে বানাচ্ছি।
আর দেখতো মাছের কত খাপলাগুলো পুরো ওদিকে পড়ে আছে, পোকার মতো করছে না?
মানে পোকার মতন করছে খোপলাগুলো। হ্যাঁ, এটা তো স্বয়ং পোকা, দেখো কেমন লাগছে।
হ্যাঁ একদম পোকার মতন।
হুম,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাদের বৌদি কীভাবে বানাচ্ছে। আমি মাছটা দেখে আমি বানাতেও গিয়ে দেখে অবাক হয়ে গেলাম যে কীভাবে কী কীভাবে বানাচ্ছে, মাছ আসে কীরকম আছে, হয়েছে কীরকম। তো এটা গোল্লা চিংড়ি, আর দেখতে পাচ্ছেন চিংড়িগুলো কেমন হয়েছে, সাপের মতন হয়ে আছে, পোকার মতন। তো এইভাবেই বানাতে হবে মাছগুলোকে। এইভাবে যদি বানা যায়, এরম যদি বানা যায়, তো এইগুলো দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে, এগুলো কলপগুলোর মতন লাগছে।
খলপা,
কীভাবে বানাচ্ছে।
মাথাটা নিতে হবে কি?
না না ছোটো হয়ে গেলো না
মাথাটা ওটা
মাথাটা,
নরম
একদম কীভাবে বানাচ্ছে নরম করে বলছে।
নরম হয়ে যাচ্ছে।
আর কি মাছের বানায় স্টাইল ভাই, মাছগুলো এইভাবেই বানাতে হবে এগুলো মাছ।
আমিও দেখিনি জীবনে।
খালি একটা ভিডিওর মধ্যে দেখেছে তোমাদের বলি নাকি কীভাবে বানাতে হবে, কীভাবে বানাচ্ছে
হুম, ভিডিও দেখে কাজ করো।
তারপর
হুম,
ছুটাচ্ছে এগুলো, এইভাবে খোলাচ্ছে মাছগুলোকে। এখানে ছোটো ছোটো লাগছে, এখানে আছে আরও বাকি আছে। কী হলো? হুম
মনে হয় কিটকিট করে কি যেন কামড়াচ্ছে।
কিটকিট কিটকিট করে কামড়াচ্ছে তোমাদের বলি, কি বলছে আবার। একদম ছুটাচ্ছে ভালো করে একদম। তো লাগছে বন্ধুরা, ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ দিকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো টাটা বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিশ্চয়ই ধ্যান দেবেন। টাটা বাই দাও।
Tata, bye bye.